হ্যাঁ দেখুন লাল হচ্ছে, স্পট ওয়েল্ডিং মেশিন দিয়ে ঝালাই করে দেখাচ্ছি।
ওয়েল্ডিং মেশিন একের ভিতরে চার খুঁজে, চার কাঁধে ইলেকট্রিক প্লাজমা কাটার, এটা হলো আর্গন সেট আর এটা হলো ইলেকট্রিক।
একের ভিতরে 4। হ্যাঁ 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 ইলেকট্রিক।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে নিয়ে আসছে আপনাদের ম্যাজিক। ম্যাজিক কি দেখবেন? ভাঙে না তো ভাই,
ভাই ভাঙ্গার মধ্যে কি ম্যাজিক আছে ভাই?
এই দেখেন আগে ভাঙিনি। আমরা তো বাঙালিরা বা যে কোনো ভাঙতে সহজ, জোড়া দিতে কঠিন না, কিন্তু আজকে নিয়ে আসছে জোড়া দিতে সহজ, ভাঙতে কঠিন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমার ভাঙতে কঠিন হয়েছে না, জোড়া তার চেয়ে সহজ। এখন কিভাবে এই মেশিনটা দিয়ে জোড়া দেবে? বন্ধুরা, আপনারা অনেকে আমার কাছে ওয়েল্ডিং জগতে কান জ্বালাফালা করে ফেলছেন যে পাতলা পাতলা কিছু করব, ওয়েল্ডিং মেশিন চাই। তার মানে কি এই ওয়েল্ডিং মেশিন, যেমন এটা হলো আর্গন মেশিন ভাই, এটা হলো আর্গন মেশিন।
হুম হুম
হ্যাঁ, এটা আর্গন মেশিন বা অ্যাসেস জ্বালাই করে। এটা রিল্যান্ড একটা ব্র্যান্ড, দেখেন রিল্যান্ড ব্র্যান্ডের, হ্যাঁ অরিজিনাল রিল্যান্ড।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে
বন্ধুরা দেখেন
অরিজিনাল রিলাইন।
রিল্যান্ড দেখেন, এবং এটা দেখেন সামনেটা দেখেন, এখানে নবাবপুর হিসেবে 12,000 টাকা দিয়ে 14,000 দিয়ে রিল্যান্ড পায়।
আচ্ছা ভাই, এটা আপনার কি কি করা যাবে এই রিল্যান্ডে?
এই রিল্যান্ডটি আর্ক এবং আর্গন দুটো করা যাবে।
দুইটা
এবং এটার দাম কত শুনবেন?
কত ভাই?
একদম 28,500 টাকা, এক পয়সা কম হলে পাবেন, কিন্তু 12,000 14,000 টাকা দিয়ে পাবেন।
28,500 টাকা। আচ্ছা ভাই, এখন চমক দেখান, কি চমক আমাদের?
চমক দেখাবো এটা, এই যে এই মেশিন দিয়ে আপনারা করেন, আর আর্গন দিয়ে হয় না।
হ্যাঁ হুম হুম
এই জ্বালাইগুলো করতে হলে আপনাকে কি চান, সেটা হলো স্পট জ্বালাই।
হ্যাঁ
স্পট জ্বালাই শুনতে শুনতে ভাই কবে আসবে, আর আসছে মালটা দেখাচ্ছি।
হ্যাঁ
এখন এটা জ্বালাই দিব ভাই,
আচ্ছা, কিভাবে ঝালাই করা আমরা দর্শক আপনাদেরকে একটু দেখাবো।
এটা জ্বালাই দেবো।
হ্যাঁ হ্যাঁ
জ্বালাই দেওয়ার আগে এটা দেখেন বন্ধুরা, এটা ভেঙে গেছে, এটা এখন আবার জোড়া দিব।
হুম হ্যাঁ দর্শক আমরা ঝালাই করে দেখাচ্ছি আপনাদেরকে।
হয়ে গেছে, এ দেখেন জ্বালা হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখেন
হ্যাঁ, স্পট ওয়েল্ডিং মেশিন দিয়ে ঝালাই করে দেখাচ্ছি।
এই যে বন্ধুরা দেখেন, এই যে ভাঙা, এই যে ভাঙছি রে ভাই কিছুক্ষণ আগে, এই ভাঙা হ্যাক্স ব্লেডটাই এখন জোড়া নিয়ে নিয়েছি।
এই দেখুন অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ অনেক।
তার মানে এটা স্পট ওয়েল্ডিং মেশিন বলে, এটা টোকা দিলেই জ্বালা হয়ে যাবে। দেখেন জ্বালা হয়ে গেছে।
আচ্ছা দর্শক দেখুন, একটার উপরে আর একটা ঝালাই দেওয়া হয়েছে, বোঝাই যাচ্ছে না যে এখানে ঝালাই করা হয়েছে। অন্যান্য ঝালাইতে যেমন অনেক লেগে থাকে, ওরকম কোনো বিষয় কিন্তু এখানে নাই। ঝালাই করে দেখাবো আপনাদের। হ্যাঁ ভাই দেখাবেন আমাদের। এই দেখুন ওই যে লাল হচ্ছে, লাল হচ্ছে, আবার হ্যাঁ দেখুন লাল হচ্ছে।
এই দেখেন, এই
দেখুন কিভাবে আসলে স্পট ওয়েল্ডিং কাজ করে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন লাল হয়ে যাচ্ছে, মানে দুই পাশে দুইটা ব্লেড গলে তারপর কিন্তু ঝালাইটা হচ্ছে, আবার ব্লেডেরও কোনো ক্ষতি হচ্ছে না।
দেখেন,
তো এটাই হচ্ছে আসলে স্পট ওয়েল্ডিং মেশিনের চমক।
এই দেখেন এবার ট্যাঙ্ক হয়।
আর এই যে শুধু আমরা হ্যাঁ
এই যে ভাঙা হ্যাক্স ব্লেডটাই এখন জ্বালাই করে দেখাইলাম, এটা বলে স্পট ওয়েল্ডিং মেশিন। এই স্পট ওয়েল্ডিং মেশিনটা আমার কাছে অনেক রকমের হয়ে থাকে।
আচ্ছা
এটা আমার কাছে 28,000 টাকা থেকে শুরু হয়েছে বন্ধুরা, 90,000 টাকা পর্যন্ত রয়েছে। এখন আসে আর একটা আকর্ষণ ভাই, দেখেন ওয়েল্ডিং মেশিন একের ভিতরে চার খুঁজে, চার জি জি, এটা দিয়ে দেখেন আর্ক করা যাবে, আর্ক মানে ইলেকট্রিক জ্বালাই।
একের ভিতরে চার। ভাই কি কি করা যাবে এটা দিয়ে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইলেকট্রিক, হ্যাঁ হ্যাঁ, তার আচ্ছা,
তারপরে এই যে মিগ দেখা যায়, মিগ করা যাবে, এবং আবার আর্গন করা যাবে। আর্গন মানে এই যে মেশিনটা আর্গন বলছি না রিল্যান্ডের, এই আর্গন আর গ্যাস ওয়েল্ডিং করা যাবে।
হ্যাঁ গ্যাস, আচ্ছা আচ্ছা,
তারপর করা যাবে কি প্লাজমা, এই যে দেখেন দেখ
প্লাজমা ওয়েল্ডিং, এই যে প্লাজমা লেখা আছে, আচ্ছা আচ্ছা,
প্লাজমা ওয়েল্ডিং। এই মেশিনটা আমার কাছে অনেকে চাইছে যে প্লাজমা কাটার, প্লাজমা ওয়েল্ডিং, এটাই সে প্লাজমা ওয়েল্ডিং।
হুম হুম,
অর্থাৎ এবার আমি আপনাকে প্রুফ দেখাই যে এটাতে এক মেশিনে এত কাজ কিভাবে করবে।
আচ্ছা,
দেখেন এটা হলো ইলেকট্রিকের ভাই, হ্যাঁ এটা ইলেকট্রিক চালাই করার জন্য।
হুম হুম, আচ্ছা এটা হচ্ছে ইলেকট্রিকের, আচ্ছা আর এটা হচ্ছে প্লাজমা না গ্যাস?
আর এটা কি জানেন? না না মিগ, এই যে দেখেন মিগ, এই মেশিনটাই মিগ।
মিক, ও এটা হচ্ছে মিক, হ্যাঁ আচ্ছা, এই দুইটা তার থাকবে, হ্যাঁ আর
তারপর এটা হলো প্লাজমা, প্লাজমা মানে কাটার, এইভাবে কেটে ফেলবে, কাটার জন্য এটা প্লাজমা কাটার বলে।
ও এটা হচ্ছে প্লাজমা, আচ্ছা মানে এই ও কেটে ফেলবে, আচ্ছা আচ্ছা,
তারপর আছে আর্গন মানে গ্যাস জ্বালাই।
হ্যাঁ হ্যাঁ, মানে তিনটা কেবলই কিন্তু সাথে দেওয়া থাকবে, ও সরি মানে ও একটা দুইটা তিনটা চারটা, চারটা কেবল আপনারা এই মেশিনের সাথে পাবেন।
চারটা চারটা ভাই, তিনটা ফেলেন কোথায় মিয়া? আমি এটা দেখানোর জন্য এই আমার কাঁধে একটা, কাঁধে ইলেকট্রিক প্লাজমা কাটার, এটা হলো আর্গন সেট, আর এটা হলো ইলেকট্রিক।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ইলেকট্রিক, আচ্ছা মানে চারটা কাজ একটা মেশিনে করতে পারবেন।
তাহলে বন্ধুরা একটা মেশিনে চারটা কাজ পারবেন এক মেশিনে।
হুম
এটা আমার কাছে 55,000 টাকা থেকে 90,000 টাকা পর্যন্ত রয়েছে, 90,000।
হ্যাঁ,
আর যারা এরকম মিগ চান, হ্যাঁ শুধু মিগ, এটা 5 কেজি, 5 কেজি আমার কাছে 22,000 টাকা থেকে 38,000 টাকা।
হুম, শুধু মিক, হ্যাঁ,
যারা ছোটটা চাচ্ছে, ছোট 1 কেজির, ওইটা আমার কাছে 7,500 টাকা থেকে 14,000 টাকা পর্যন্ত রয়েছে।
হুম হুম, আচ্ছা
বন্ধুরা এগুলো পেলে তাহলে চলে যাবেন নবাবপুর খান হার্ডওয়্যার টুলসে। আমার দোকানের ঠিকানা বন্ধু, আপনারা যারা নবাবপুর ঢুকবেন, 5-7 দিক দিয়ে ঢুকতে পারেন, ঢুকে ডাচ বাংলা ব্যাংকটাকে ফলো করবেন, অনলি ডাচ বাংলা ব্যাংক। ওই ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে 3 রাস্তার একটা মোড় রয়েছে, ঠিক মোড়ের মধ্যেই আমার খান হার্ডওয়্যার টুলসের অবস্থান। বন্ধুরা আরও চিন্তা অসুবিধা ভিডিও স্ক্রিনের নাম্বার কল দিবেন। বন্ধুরা আপনারা এগুলো অনলাইনে জায়গা বসে নিতে পারবেন। তবে আমার অ্যাডভাইস, দোকানে আসার জন্য আসলে 2, 4, 10টা 20টা থেকে আপনি নিতে পারেন, সেটা আপনার জন্য অনেক ভালো হবে। যে ভাই আমরা দেখেন ওই যে ওনারা আবার গোডাউনে চলে আসছে কাস্টমার, এই ভাইরা একটু এদিকে আসেন, এদিকে আসেন ভাইরা একটু এদিকে আসেন।
আচ্ছা, এই যে কাস্টমার কিন্তু চলে আসছে অনলাইন থেকে।
ওনারা আমার কাস্টমার, ওনারাও ভিডিও দেখে এসেছে। ভাই কোথেকে আসছেন? যাত্রাবাড়ি থেকে আসছেন। ধরেন এটা
আপনারা ভিডিও কি ইউটিউবে দেখেছেন না ফেসবুকে?
ইউটিউবে দেখেছি।
আচ্ছা, ইউটিউব থেকে আফজাল ভাইয়ের ভিডিও দেখে চলে আসছেন আর কি।
জি জি।
তো দর্শক দেখতে পাচ্ছেন এরকম কিন্তু আপনারা, হ্যাঁ ওই যে মাল দেখানো হচ্ছে, তা আপনারাও চাইলে এরকম সরাসরি তার দোকানে চলে আসতে পারেন।
ওই যে সামনে মাল দেখাচ্ছে দেখেন, ওই যে ওনাদেরকে মাল দেখাচ্ছে দেখেন। তো ভাই আপনারা ভাই বলেন তো ভাই, ওই ভাই যান যাত্রাবাড়ি ভাইরা দোকান আসলে বেশ না 2 4। এই যে আমার গোডাউন, এটা আমার গোডাউন, এটা একটা গোডাউন আসছেন, এরকম আরো অনেক গোডাউন আছে।
হ্যাঁ হ্যাঁ
যার যে প্রোডাক্ট লাগে বন্ধুরা আপনারা আসবেন আমার দোকানে, আসলে আমি আমার গোডাউনে পাঠিয়ে দিব যার যে প্রোডাক্ট। আমার কোনো মাল গোডাউন দোকানে নাই, জাস্ট ফর স্যাম্পল। আমার মনে হয় হাইস্ট 30 লাখ টাকার মাল মাত্র গোডাউন দোকানে আছে, সব স্যাম্পল স্যাম্পল। যেমন এই মাল মনে হয় গোডাউন দোকানে নাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে একটা গোডাউন, এরকম কিন্তু আরো কয়েকটা গোডাউন।
এটা একটা জাস্ট। এই যে ভাই এই টাইলস কাটার, এই টাইলস কাটার আমার দোকানে কোনো আছে?
এই যে, হ্যাঁ আসলে দোকানে এত স্যাম্পল রাখা সম্ভব হয় না, গোডাউনেই থাকে।
কোনো মাল দোকানে নাই এগুলা।
তো দর্শক এই ভিডিওতে আমি আপনাদের কিছু ওয়েল্ডিং মেশিনের কালেকশন দেখিয়ে দিলাম। এর পাশাপাশি সব ধরনের ওয়েল্ডিং মেশিনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
পরবর্তী এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে।
ফেসবুক পেজ দিয়ে আপনারা শেয়ার করে দিবেন, ইউটিউবকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।